বৃহস্পতিবার উনত্রিশে মে বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, সেনা শাসন নয়, গণতন্ত্রের পক্ষে সশস্ত্র বাহিনী। বাংলাদেশ ক্ষমতাবান এবং নীতি নির্ধারকরা সবাই জনগণের কথা বলে, কিন্তু জনগণের জন্য কজন করে? জনগণের কথা কজন ভাবে? রাষ্ট্রের নীতি নির্ধারণে যারা বসে থাকেন তারা কি জানেন জনগণ কি চায়? অধিকাংশ ক্ষেত্রে উত্তর হবে না। এখন যারা দেশ চালাচ্ছেন তাদের সঙ্গে জনগণের দূরত্ব বাড়ছে, জনগণের চাওয়া পাওয়া তারা বুঝতে পারছেন না। এজন্য তিনি তৈরি হচ্ছে নানা অশান্তি, বিশৃঙ্খলা, প্রত্যাশা এবং প্রাপ্তির দ্বন্দ্ব বাড়ছে। ব্যতিক্রম শুধু সশস্ত্র বাহিনী। বাংলাদেশ এখন একমাত্র আশার বাতিঘর বাংলাদেশের সশস্ত্র বাহিনী, তারাই যেন জনগণের প্রত্যাশার কথা বুঝতে পারছে। জনগণের আকাঙ্ক্ষার প্রতি ধ্বনি হচ্ছে তাদের কণ্ঠে। সরকার কার্যকর নয়, নানা রকম সমস্যা জর্জরিত, সিদ্ধান্তহীনতা সরকারের সব কাজে, দেশ জুড়ে আন্দোলন, পুলিশ বাহিনী নিষ্ক্রিয়, প্রশাসনের অচল অবস্থা, একটি রাষ্ট্র যন্ত্র পরিচালিত হওয়ার জন্য যেসব প্রতিষ্ঠানকে কার্যকর এবং যথাযথ দায়িত্ব পালন করতে হয় তারা একটুও ঠিকঠাক মতো কাজ করছে না। জনগণের মধ্যে বাড়ছে হতাশা, ক্ষোভ, তার মধ্যে জনগণের আস্থা শুধু একটি প্রতিষ্ঠানের প্রতি, আর সেটি হলো আমাদের সশস্ত্র বাহিনী। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে গিয়েছিল গোষ্ঠীর নিয়ন্ত্রণে। ইউনূসের পদত্যাগের করতে চাওয়া উচিত হয়নি। ইশরাকের মেয়র পদ নিয়ে শুনানি আজ পর্যন্ত মুলতবি। সাতই জুন পবিত্র ঈদুল আজহা। ডিসেম্বরের নির্বাচন হতে হবে, তারুণ্যের বিশাল সমাবেশে তারেক রহমান। মামলা মুক্ত হলেন তারেক রহমান, খালাস পেলেন জুবাইদা রহমানও। মিরপুরে এবার স্বামী স্ত্রী খুন। দেশে সুশীল সংকট। অনির্দিষ্টকালের জন্য বন্ধ জুয়েলারি প্রতিষ্ঠান। চক্ষু হাসপাতালের তুলকালাম, জুলাই আহত রোগী স্বজনদের সঙ্গে হাসপাতালের কর্মচারীর সংঘর্ষ। সচিবালয় সহ সারা দেশে প্রতিদিন এক ঘন্টা কর্মবিরতি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী বছর জুনের মধ্যে নির্বাচন। সংস্কার উদ্যোগগুলো এগিয়ে নিয়ে যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে দেশে একটি সাধারণ নির্বাচন আয়োজন অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। বিদেশি ঋণের উপর নির্ভরতা বাড়বে। হারিয়াতেও বাজিমাত। সংবাদপত্রে ঈদুল আজহার ছুটি পাঁচ দিন। তরুণীকে পাচারের চেষ্টা, দুই চীনা সহ গ্রেপ্তার তিন। লিবিয়া থেকে ফিরলেন একশো পঞ্চাশ বাংলাদেশি। বিশেষ বিসিএস এর জন্য বিধিমালা সংশোধন করে প্রজ্ঞাপন। ভারী বৃষ্টি ও ভূমিধসের সতর্কবার্তা। লিভ টু আপিল শুনানি একে জুন পর্যন্ত মুলতবি। টার্গেট ছিল ভয়ঙ্কর। সার্বক্ষণিক যোগাযোগ ছিল আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গে। প্রিয় দেশবাসী, আপনাদের জন্য আমার এই চ্যানেলটি করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন জাতীয় পত্রিকার শিরোনাম হেডলাইন শোনার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম।